বাঁচতে চাই স্যার, আমি মরতে চাই না।
আমরা খবর পেয়ে এসেছি ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে একুশ দিনের বেশি সময় ধরে এই হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে কিন্তু এই নারী। জানতে পেরেছি আমরা যে সত্তর শতাংশ শরীরের যে অংশ সে পুড়ে গেছে এবং মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব আজকে, যে কি কারণে কি হয়েছিল, কেন তার শরীর পুড়ে গেল, ঝলসে গেল এবং কেউ তাকে দেখতে আসছে না, এটি কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার। এবং যে জিনিসটি তিনি বলছেন যে এখন পর্যন্ত হাসপাতালের যারা দায়িত্বরতরা আছে তারা শুধুমাত্র বলছেন যে উন্নত চিকিৎসার জন্য, অথচ কেউ নেই তার যে তার চিকিৎসা গ্রহণ করবে এমন এবং তার দায়িত্ব নেবে। আমরা বলতে চাই যে কোনো মানবাধিকার কর্মী এবং প্রশাসনের যারা দায়িত্বরত ব্যক্তিরা রয়েছে এবং জেলা প্রশাসনের যারা দায়িত্বরতরা রয়েছে, তারা কি একবারও খোঁজ নিয়েছেন এই নারীর? কেন এই নারী মৃত্যু যন্ত্রণায় কাতরাবে এবং সে চিকিৎসার অভাবে মারা যাবে, সেই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে মানুষ। তার যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থা দায় নেওয়ার জন্য রাষ্ট্র রয়েছে, রাষ্ট্রের যারা দায়িত্ব রয়েছে তাদেরকেই তার চিকিৎসার দায়ভার নিতে হবে, এমনটাই কিন্তু বলছেন স্থানীয়রা। আমরা শুনবো যে কি হয়েছিল এই নারীর সাথে, তিনি কি বলছেন।
আমার নাম হচ্ছে ইসরাত জাহান সাথী। আমার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার কালীবাড়ি, কালীবাড়ি শাহপাড়া মসজিদের সামনে। তা আমার বিয়ে হওয়ার আপনার আজকে আড়াই বছর চলতেছে। তো প্রেম করে বিয়ে করছিলাম, জানতাম না যে এরকম নেশারু, মানে দুর্দান্ত নেশা করে, আরো মানে অন্যান্য খারাপ কাজও করে আর কি। যাই হোক, মানে এভাবেই এভাবেই মানে চলতেছিল আর কি দিন আর কি। পরে একদিন মনে করেন ওর জন্য আমি সবকিছু ছাড়ে আসছি, তো এটা মানে নিতে পারিনি যে আমি এইভাবে সংসার করব, যে যার জন্য আমি এত কিছু ছাড়ে আসছি সে যদি নেশা খাওয়া নিয়ে, নেশা কেনা নিয়ে ব্যস্ত থাকে তা আমাকে সময় দিবে কখন? আমারও তো সময়ের প্রয়োজন আছে। পরে এরকম করতে করতে এক কথায় দুই কথায় মনে করেন লাগে গেছে অনেক ঝগড়া। পরে একটা মহিলার কাছে কামাই করে কইরা ওই টাকা সম্পূর্ণ যায় নেশা কিনা নিয়ে আসে, আইনা ওগুলা খায়, বাড়িতে বাজার খরচা, কাপড় চোপড়, জুতা স্যান্ডেল কোনো কিছু দেয় না। পরে ওরকম করতে করতে একদিন তখন আমি দুইজনে ভালো ভাত খাবো, আর ওই সময় মেয়েটা মেয়েটা ফোন দিছে। তখন আমি বললাম কি, কেন ওই মেয়ের কাছে নিতে হবে কেন, তুমি যেহেতু খাওয়া বাদেই দিতে পারো না তাহলে পুরুষের কাছে নাও, মহিলার মহিলার কাছে কেন নিবা? তো তখন বলতেছে আমি বেশি করে নিব, তোমাকে ছাড়ে দিব, তোমার সাথে সংসার করবো না, ওকে বিয়ে করব। এক কথায় দুই কথায় ভাবে লাগে গেছে। মহিলা কি করছে, দৌড়ায় লোকজন নিয়ে আসে আমাকে মারার জন্য বাড়ির মধ্যে। তুই করিস দোষ, তোর জন্য আমার স্বামী খারাপ হয়ে যাচ্ছে, আবার তুই লোকজন নিয়ে আসছিস আমাকে বাড়িতে মারার জন্য। আমার স্বামীও আমাকে কিছু বলেনি, এলাকাবাসীও কিছু বলেনি। পরে আবার আমার স্বামী কি করছে, ওর পিছে পিছে চলে গেছে ওর সাথে আবার মাল কেনার জন্য। পরে আবার কিনে নিয়ে আসছে, মেয়েটার নাম হচ্ছে খুশি, শাহপাড়াতেই বিক্রি করে। পরে নিয়ে আসলো, আনার পরে ওকে বললাম যে আমাকে তুমি তো তোমার খাবার ঠিকই ব্যবস্থা করলা, তাহলে আমাকে টাকা দাও, আমিও রান্না করে খাই। কয় কি কোনো টাকা নাই, সব খরচ করে ফেলছি আমি। পরে ওই পিছে পিছে ওর বাড়িতে গেছে, নিজের বাড়িতে। পরে ওখানে গেছি, যাই ওর মার কাছে ভাত চায় খাচ্ছে। পরে বললাম কি তোর তো মা আছে, ওই জন্য তুই ভাত চায় খাচ্ছিস, আমার তো আর মা না। আমার মা হলে আমাকে বলতো যে বৌমা তুমিও খাও, আমাকে দেয়নি বলেও নি। পরে আমি গলিটাতে অনেকক্ষণ ধরে কাঁদতেছিলাম, কাঁদতে কাঁদতে পরে আবার ওই খাওয়ার পরে লোকজন নিয়ে নেশা খাইতে বসছে। পরে আমার রাগ উঠে গেছে। পরে আমি কি করছি যে চলো এই মুহূর্তে বাড়িতে চলো, নেশা কিনছো বাড়িতে, বাড়িতে আমার সামনে বসে খাবা, চলো আমি না খাইয়া থাকবো আর তুমি নেশা খাবা, তাও চলো বাড়িতে চলো, বাইরে থাকার দরকার নেই। কয় আমি যাবো না, কার কত বড় সাহস আছে আমাকে নিয়ে যাক দেখি। পরে না ওই বোতলটা আমি নিয়ে গেছি, বাসায় ছিল থিনারের বোতল। ওই যে ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে লোকজন নিয়ে নেশা করতো, মোটরসাইকেলে করে নিয়ে আসছিল, পেট্রোল ছিল ওইটা, আমি তো জানতাম না যে এটা পেট্রোল। পরে ওইটা নিয়ে গেছি। পরে আমি বললাম কি যে এটা কি, কয় কি এটা থিনার, এটা খাইলে কিছু হবে না, খাবি নাকি খা। তখন না আমি কি করছি, যা যেহেতু আমাকে খাইতে বললো তাহলে আমি এক ঢোক খাই। পরে এমন করে খাইতে নিছি, পরে কেরোসিনের গন্ধ। পরে কি করছি একটুকু খাইনি, গলা থেকে জামার মধ্যে ফালাই দিছি। দিয়ে পরে আমি ওখানে খুব কান্না করতেছি, হায়রে আজকে যার জন্য আমি এত কিছু ছাড়লাম সে আমাকে আজকে একটুও ভালোবাসে না, সে নেশা নিয়ে ব্যস্ত, আমাকে বলতেছে মরে যাইতে, আমাকে মারে হলো বলে জেল খাটবে। পরে তো এগুলা চলে গেল। পরে আবার আমাকে দেখতেছে আর হাসতেছে, কয় ম্যাচ লাগবে ম্যাচ, শরীর জ্বালাবি নাকি, নে নে, এভাবে আবার ইয়ার কি করতেছে। তো ওখানে আবার কি হয়েছে, একটা ছোট একটা মানে গ্যাস লাইট পড়েছিল, গ্যাস ট্যাস কিছু ছিল না। পরে আমাকে খালি রাগাচ্ছে, কয় জ্বালা জ্বালা জ্বালা, তুই তুই জ্বললে তো আমি পুলিশের কাছে ঢুকবো, জেল খাটবো, তুই থাকবি মাটির তলে, আমি জেল খাটবো। এরকম করতে করতে এক কথা দুই কথা ওকে অনেকই করছি যে যা হওয়ার হয়ে গেছে চলো বাড়ি চলো, যা হওয়ার হয়ে গেছে, আর কিছুতেই শুনে না। পরে ম্যাচটা কিচ্ছু ছিল না। পরে আমি কি করছি, ম্যাচটা নিয়ে এমনি খালি এভাবে দিছি, মানে জ্বলেও নি, ধাক্কাস করে আমার শরীরে আগুন লাগে গেছে। সে একেবারে আগুন একেবারে দাউ দাউ করে মাথার উপরে জ্বলছে, কেউ ছিঁড়া হয়তো করার বেশ চেষ্টাও করেনি। পরে আমার জামা জামাটা পায়জামাটা ওড়নাটা হাত দিয়ে টান ছিঁড়ে দিছে, দিয়ে ওর হাত দুটো একটু পোড়া গেছে অল্প, গোটা শরীর তো আমার পুরো ছাই হয়ে গেছে। পরে হাসপাতালে পাশের এক মহিলা, আমি মনে করছি আমার স্বামী আমার জন্য মনে হয় রিক্সা খুঁজতেছে, অথচ ও নিজে আসে ও নিজে আসে ট্রিটমেন্ট নিচ্ছে। আর আমি এই এত বড় পুরা গেছি, তারপরে আমি লোকটা স্থির আছি, থাকার পরেও আমি মনে করছি আমার স্বামী মনে আমার জন্য গাড়ি খুঁজতে গেছে, কিন্তু আসেনি, ও নিজে আসে ট্রিটমেন্ট নিছে। পরে পাড়ার এক প্রতিবেশী মহিলা আমার শাশুড়ির কাছে একশো টাকা চাইছে যাতায়াত ভাড়া, তাও দেয় নাই। তারপরে এক পাশে বড় বাবু নাম উনার, উনি একশো টাকা দিছে, দিয়ে পরে ওনার বৌমা আমাকে এখানে নিয়ে আসছে, আনে ভর্তি করা দিয়ে গেছে। এই তো আজকে মনে করেন পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেল। এখন মনে করেন কি স্যার আমার না একটু খুব ঘুম ঘুমাইতে ইচ্ছা করতেছে, কিন্তু এখান থেকে আমাকে ইনজেকশন ইনজেকশন বড়ি কিচ্ছু দেন, আর জ্বালাপোড়া করতেছে, বলতেছে একটা স্যালাইন দেন, তাও দেন। একটা স্যালাইন যে দিছিল এটা আমরা কিনে নিছিলাম। আমার দিনে রাতে এখন মনে করেন পাঁচ ছয়টা করে মলমের দরকার, এরা তো মলম টলম কোনো কিছুই দেয় না, শুধু সামান্য দুইটা ছোট ট্যাবলেট দেয়। আমার ঘা তো শুকাচ্ছে না, যদিও উপরে শুকায় কিন্তু ভিতরে শুকায় না। আর ডাক্তার আসে বলে কি বাড়ি চলে যা, বাড়ি চলে যা। আমার যদি ঘাই না শুকায় আমি বাড়ি যাই কি করব? আমার ফ্যামিলি হচ্ছে জন্মদাতা মা থাকে চৌধুরীহাট দুন্ডিকাটা স্কুলের ওখানে, আর পালিত মা থাকে হচ্ছে আপনার ইয়াতে এই হাসিপাড়া। ওরা যদি ইচ্ছা করে একটা লোক ওদের গ্রাম থেকে আনে রাখতে পারে আমার জন্য, কিন্তু আনবে না। ডাইরেক্ট বলতেছে আমার কোনো মেয়ে নাই। যেহেতু ছোটবেলা থেকে মানুষ করছে। আমার মা নাম হচ্ছে বিলকিস বানু আর আমার বাবার নাম হচ্ছে ইমামউদ্দিন। প্রশাসনের কাছে চাই আমি ভালোভাবে সুস্থ জীবন নিয়ে ফিরে আসতে, বাঁচতে। আমার শুধু এটাই চাওয়া, আমার আর কিছু চাওয়া নাই স্যার। আমি বাঁচতে চাই। জি স্যার, চিকিৎসা সেবা নিয়ে আমি বাঁচতে চাই স্যার। আমি মরতে চাই না স্যার এত তাড়াতাড়ি স্যার। আমার কেউ নাই স্যার, আমি একবারে এতিম স্যার, আমার কেউ নাই। এই যে আমাকে খাওয়াটা জানেন, এর কাছে ওর কাছে চায় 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 খাইতে হয়। যদি কারো মর্জি হয় একটা মুঠো আমাকে ভাত দেয়, তারপরে খাইতে পারি। নিজে হাতে খাইতে পারি না, হাত দুইটা অচল হয়ে গেছে, উঠে বসতে পারি না। যদি কারো মন চায় দুই গ্লাস ভাত খাওয়া দেয়, না হলে দেয় না স্যার। আমার চাওয়া একটাই প্রশাসনের কাছে, যেন আমি সুচিকিৎসা পাই, আমি সুস্থভাবে উঠতে পারি স্যার। আমার কেউ নাই স্যার, না হলে আমি মারা অবশ্যই যাবো স্যার। আমার অবস্থা খুবই খারাপ স্যার। একটা মানুষ নাই যে আমাকে উঠে ধরে বসাবে স্যার, একটু ট্রিটমেন্ট করার জন্য একটু উঠে খাওয়াবে। আমার তিন বেলা আমার একটা মানুষের প্রয়োজন। মানুষটা যদি আমাকে তিন বেলা খাওয়াটা দেয়, খাওয়াটা খাওয়া দেয়, ওষুধটা খাওয়ায়, তাও মনে করেন আমি অনেকটা একটু ইয়া পাই, সাশ্রয় পাই। খাওয়ার অভাবে আমার হাতের ভেন সব শুকায় গেছে, হাতের মধ্যে স্লাইনের ভেনও খুঁজে পায় না।